আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু ভর্তার ময়দার নরম তুলতুলে পরোটা। সকালের নাস্তায় এই রেসিপিটা আপনারা 20 মিনিটেই বানিয়ে ফেলতে পারবেন। আলু ভর্তার এই পরোটাটা মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। আর এই রেসিপিটা বানাতে কিন্তু সময় অনেক কম লাগে। আমি এই আলুর পরোটাটা বানাতে এই বাটির এক বাটি ময়দা ব্যবহার করেছি। আলু ভর্তাটা আমি আগে থেকেই করে রাখছি শুকনো মরিচ দিয়ে। আপনারা চেষ্টা করবেন শুকনো মরিচ দিয়ে আলু ভর্তা করার জন্য, কারণ শুকনো মরিচ দিয়ে আলু ভর্তা করলে পরোটাতে সুন্দর একটা ঘ্রাণ চলে আসে। আমি আলু ভর্তা ময়দার উপর দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম হলুদ গুঁড়া। আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। আলু ভর্তাতে আমি লবণ একটু বেশিই দিছি, তার জন্য আমি এখানে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। আমি এখানে এক গ্লাস পানি ব্যবহার করেছি। পানিটা কিন্তু সাধারণ তাপমাত্রার হতে হবে। আমি অল্প অল্প করে পানি দিয়ে এই ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার পরোটার এই ব্যাটারটা এইরকম ঘনত্বের হয়েছে। এবার আমি গরম তাওয়াতে চামিচের সাহায্যে গোল করে পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। আমার এই আলু পরোটাগুলো খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আর এই আলু পরোটা বানাতে কিন্তু অনেক সময় কম লেগেছে, তাই সকালের নাস্তায় এই রেসিপিটা আপনারা ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।